ঝিনাইদহের কালীগঞ্জে বিশিষ্ট সমাজসেবী ও ক্রীড়াবিদ আখতারুজ্জামান পল্টু স্মরণে নাইট ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। উক্ত খেলাটি সাতটা তিরিশ মিনিটে শুরু হয়ে রাত দশটায় শেষ হয়। আয়োজক মোহাম্মদ তৌফিকুর রহমান ও মেহেদী হাসানের পরিচালনায় খেলাটি অনুষ্ঠিত হয়। উক্ত খেলায় কালীগঞ্জের মোট আটটি টিম অংশগ্রহণ করে। পরে অত্র উপজেলা থেকে আগত বিভিন্ন ক্লাবের ফুটবল খেলোয়াড়দের অংশগ্রহণের মাধ্যমে আলোকিত ফুটবল মাঠে খেলা অনুষ্ঠিত হয়। উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালীগঞ্জ পৌরসভার সাবেক প্যানেল মেয়র জনাব মোহাম্মদ হামিদুল ইসলাম হামিদ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ গোলাম রসুল, সাবেক চেয়ারম্যান ও সমাজসেবক এবং বর্তমান ওয়ার্ড কাউন্সিলর আখতারুজ্জামান রনি। প্রধান অতিথি তার বক্তৃতায় বলেন, আমাদের যুব সমাজের খেলাধুলার প্রতি কোনো আকর্ষণ নেই, তারা মোবাইলে গেম খেলতে বেশি পছন্দ করে আর নেশায় আসক্ত হচ্ছে। তিনি এই খেলার আয়োজকদের ধন্যবাদ জানিয়ে বলেন, আপনাদের এই উদ্যোগকে স্বাগত জানাই। পরে তিনি বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন এবং খেলার সমাপ্তি ঘোষণা করেন। ঝিনাইদহ থেকে কে এম কামরুজ্জামান, Bangla Ekattor টেলিভিশন।
এই সেই টিম ম্যানেজার শাহিনুর ভাই, কাজল ভাই, কাজল ভাই, কাজল ভাই থেকে আবারও কাজল ভাই, ইশারত ভাই, ইশারত ভাই থেকে মিলন মামা, মিলন থেকে বল সাইড লাইনের বাইরে।
Bangla Ekattor টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।